হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে হচ্ছে দেখেন ভাইয়া, সবগুলো এগুলো কি কালেকশন থাকছে?
জি, এগুলো হচ্ছে সব নেট কালেকশন, এগুলো একটা অফার কালেকশন। এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। সর্বনিম্ন 1000 টাকার কাপড় নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শুধু কালারগুলো একটু দেখাই দিই, এটা কিন্তু ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই দামে কাপড় কিন্তু এই বছরে আর পাবেন না। এই কয়েকটা কাপড়ই আছে, এগুলো শেষ হয়ে গেলে এগুলো কাপড় আমাদের আর আসবেও না, এই দামের কাপড় আর থাকবেও না।
এগুলো আজকে কত করে গজ দিবেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ, বড় বড় থান দেখেন।
অনলি 100 টাকা পার গজে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন।
জি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন।
এগুলোর সঙ্গে যারা যারা আসলে খুচরা কাস্টমার আছেন, মানে থ্রি পিস সেট করে নিতে চান, তারাও কিন্তু সেট করে নিতে পারবেন।
দেখেন
এগুলোর সঙ্গে কিন্তু আমাদের ফলস পায়জামা, রন্না সবকিছু কিন্তু সেট করা আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন,
এই এমর আসো, কাপড়গুলো খুলে দাও।
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সবগুলো কালেকশন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
জি, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। আসলে সময় স্বল্পতার কারণে কালারগুলো আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালার,
এই যে কালেকশনগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। কেউ দরদাম করবেন না, দরদাম করলে তাদের জন্য 200, কারণ এগুলো
অনলি 100,
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আসলে লস আইটেম। এগুলো 120 টাকা 25 টাকা গজ কিনা আছে, 150 টাকা গজও কিনা আছে, সেগুলো কাপড় আজকে দিয়ে দিচ্ছি
এক পিস আছে,
মাত্র 100।
মাত্র 100 টাকা গজ। এগুলো কাপড় অনেক বেশি দামে কিনা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকা পার গজে।
যারা থ্রি পিস সেট করে নিতে চান তাদের জন্য এটার প্রাইসটা থাকবে খুবই কম।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না,
আর কি মনে করেন যে একবারে
মানে খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, পুরা সেট পেয়ে যাচ্ছেন।
900 টাকা দিয়ে পুরো সেট পাওয়া যাবেন।
এই যে সাদা দেখেন,
10 গজ কাপড় পাওয়া যাবেন মাত্র 900 টাকা দিয়ে। সেটা জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ, পুরো প্যাকেজ পাওয়া যাবেন মাত্র 900 টাকা দিয়ে।
মাত্র 900। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলে হয়ে যাবে এবং অ্যাড করে দেওয়া হবে।
অর্ডার করলেই চলবে, তাদের ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া হবে, সমস্যা নেই।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো নিতে চান
আরও কারো যদি টাকা পাঠাইতে একান্ত বেশি অসুবিধা হয় তারাও যোগাযোগ করবেন, জি, তাদেরকেও ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে।
ভাইদের সাথে কথা বলবেন।
এক পিস আছে,
দেখেন এগুলো অল্প করে আছে, টুকরা, এগুলো কিন্তু অল্প অল্প করে আছে, এক পিস করে একটা
এগুলো এক পিস, এক পিস। হ্যাঁ, যে আগে
এগুলো একটা জামার
জামা হবে,
অর্ডার করবেন সে পাবেন।
মাপ আছে।
একটা জামা হবে। দেখেন অনেক সুন্দর,
আমাদের দোকানের কাপড় কিন্তু সবার কপালে হয় না আপু, ঠিক আছে?
এই যে
এগুলো আমাদের অফার নেওয়ার জন্য অনেক কাপড়ও বসে থাকে যে সকাল সন্ধ্যা। আমাদের আসল কথা কি, কাপড় খারাপ কাপড় পাবেন না, যেটা দেখবেন এটাই পাবেন।
যেটা দেখবেন সেটাই পাবেন। হ্যাঁ, ভিডিওতে
যে এগুলো কি সারা বাংলাদেশে কেউ 100 টাকা করে দিতে পারবে? এই সকাল সন্ধ্যা ছাড়া কেউ দিতে পারবে?
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেইটা দেখছেন সেটাই পাবেন।
কেউ দিতে পারবে না, কথা বোঝেন নাই? এই যে দিয়ে দিলাম 100 টাকা গজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ আরেকটু সামনে রাখেন তো ভাইয়া, আরেকটু পিছিয়ে।
এই যে দেখেন, পিছন দিকে
হ্যাঁ, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
বসেন আপা, দেখাচ্ছি, বসেন।
যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 100।
আপনার সাইডে ইয়ে আসবে না।
অনেক সুন্দর
900 টাকায় 4 পিস সেট।
ফুল সেট পেয়ে যাবেন 900 টাকাতে।
এই কারণে কেউ মিস করবেন না। যেইটা দেখছেন আপনারা এখান থেকে সেটাই অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের দিক থেকে। যার যেইটা লাগবে দেখেন, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন, কারণ কম দামে এগুলো পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইজে।
জি, এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, কথা বলছেন।
কাপড় দেখে নেওয়ার মতো সুযোগও আছে।
আর এখন কিছু দামি কাপড়ের টুকরা আছে, এগুলোর প্রাইস থাকবে 200 টাকা গজে।
এই যে এগুলো দিলেন না,
আচ্ছা 200 না, 180 টাকা দিয়ে দিয়ে দিলাম, জান এগুলো 180 টাকা দিয়ে দিয়ে দিলাম।
এই যে দেখেন এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু 180, এগুলো কিন্তু 250 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজে।
250 টাকা গজের কাপড়।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
এগুলোর সঙ্গে কিন্তু ফলস পায়জামা রন্না সব সেট আছে।
সব ম্যাচিং আছে, একদম ম্যাচিং করে নিতে পারবেন।
এই যেগুলো 300 টাকা গজ কিনা, সেগুলো কাপড় আজকে দিয়ে দিচ্ছে 180 টাকা গজে। যান,
100 এবং 180 টাকা গজে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন
এই যেটা এক পিস আছে, নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর আছে।
অনলি 180। যেই নেবেন মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তাহলে আজকের ভিডিও থাকলো 100 এবং 180 টাকা গজের এই টুকরা ভিডিও। হ্যাঁ, নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেগুলো 350 করে সেল করে ফেলছি, এগুলো এখন 180।
এগুলো 180।
এগুলো 200 টাকার উপরে পাইকারি, সেগুলো আজকে দিয়ে দিলাম মাত্র 180।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।